হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, সুপ্রভাতী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো বন্ধুরা, আজকে রোজই তোমার উঠে পড়ি সকাল সকাল, তো আজকেও উঠে পড়েছি। তো কালকে আমার ছেলেকে স্কুলে পাঠাতে পারিনি, কিন্তু কেন জানো তো অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য পাঠাতে পারিনি। কিন্তু আজকে তো অনেকটা সকালে উঠে গেছি, প্রায় 5:30, 5:30টার সময় উঠে আমি রান্নাটা সেরে নিয়েছি। যেহেতু তোমাদের দাদাভাই কাজে যাবে, টিফিন নিয়ে যাবে, তার জন্য রান্না করে টিফিন গুছিয়ে দিলাম। কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর এখন আমার কি কাজ আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, একটু স্কিপ করো না, আর সঙ্গে থাকো। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি আজকে সকালবেলা। আর এই এখানে দেখো তোমাদের দাদাভাইকে টিফিনটা করে দিয়েছি। আর এখানে হচ্ছে সয়াবিন, আর এখানে হচ্ছে দেখো আলু দিয়ে উচ্ছে ভাজা, আর ওখানে দেখো ভেন্ডি ভাজা, আর এই যে তোমার সয়াবিনের তরকারি। আর তোমাদের দাদাভাই খেতে বসেছে, একটু খেয়ে নিচ্ছে, কেন অনেকটা বেলা হয়ে যায় খেতে খেতে, তো একটু খেয়ে নিলে কী হবে, তোমার খিদেটা একটু দেরি করে পাবে। তো চলো, এখনও আমার অনেক কাজ আছে। তোমরা হয়তো ভাবছো যে রান্না হয়ে গেছে, তো আর কি কাজ আছে, রান্নার তো বড় কাজ। তো না, এখানে দেখো জামা কাপড়, এক ঝুড়ি জামা কাপড় রয়েছে, এগুলো কাচবো। আর এখানে হচ্ছে তোমার সবজিটা কেটে রেখেছি, খোসাটা, আর এখানে রান্না করেছি সেইটা। তো চলো এগুলো এখন ভিজিয়ে নেবো, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এখানে তোমার জল ভরছি, দেখো কাচবো বলে জল ভরছি গামলায়। আর ওখানে আমার শাশুড়ি দেখো বাসন দিচ্ছে। আর এখানে সব কিছুতে জল ভরা হয়ে গেছে, জল যাওয়ার সময়ও হয়ে গেছে। চলো জামা কাপড়টা এবার ভিজিয়ে নিই। না না, 500 টাকা ছিল নাকি? আরে আচ্ছা, ওই বড়দাদার পেছনে ঘরে। কাজে যাবে না তো? টিফিনটা ভরার আগে তো বলবা যে টিফিনটা ভরো না। বাসনগুলো তুমি মাজবা, এক কাটি বাসন হয়, তিনটে টিফিন কাজ। জল নিয়ে আমি যাচ্ছি এখান দিয়ে।
কি করে বুঝবা?
কালকে রাতের বেলা পায়খানা করে ঘুমাইছি।
এই বস্তা আমি কাজ করবো না।
এটা তো করি নাই, কাজ বাকি। এটা তো করি নাই আমি। এটা নিয়ে এসে এটা শুধু করবো, এটা বই করবো। এটা করে বই, ভালো করে কাজ করতে হবে।
যাবে না। তারপরে বন্ধুরা জামা কাপড় কেচে চলে আসলাম ঘর মুছতে। কি বলতো, সকালের কাজ যদি সকালে না করি না তাহলে অনেক বেলা হয়ে যায়। আর জানোই তো আমাদের ঘরে দুটো দুষ্টু বাচ্চা রয়েছে, তো আমার একটু অসুবিধা হয়ে যায় বেলায় কাজ করতে, অনেক দেরি হয়ে যায় বেলায় কাজ করতে, বিকেল হয়ে যায়। তো সেই কারণে সব কাজ সেরে নিই, তারপরে যখন খাওয়া দাওয়ার পরে যেটুকুনি বাসন কোসন থাকে সেটুকুনি পরে মাজি, কিন্তু এই যে এইসব কাজ সকালেই সেরে নিই। এখনও আমার মেয়ে দেখতে পাবে, আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। দেখো ও প্রায় উঠবে 9টা 9:30 এরকম সময় ঘুম থেকে উঠবে। তো আমি ততক্ষণে ঘরটর মুছে নিই, মুছে নিয়ে স্নানটা সেরে তারপরে পুজোটা দেবো। পুজো দিয়ে তারপরে মেয়ে উঠবে, ওকে ব্রাশ করিয়ে তারপরে তোমার হচ্ছে ওকে খাওয়াতে হবে, এর মধ্যে ছেলে চলে আসবে।
তো বন্ধুরা সব জামা কাপড় তো মেলে নিলাম, এবারে নিচে চলে যাবো। আর কি বলতো, এই দেখো দেখো নিচেও চাদর মেলে দিয়েছি। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই বসে আছে, সকালে তোমাদেরকে বললাম যে কাজে যাবে, টিফিন করে দিয়েছি। তো ও যখন খেতে বসেছে তখন বলছে আমার ইচ্ছা করছে না, আজকে আমি কাজে যাবো না। ঠিক আছে তাহলে যেও না। তাই একটু সাইকেলটা ঠিক করছে। আর এদিকে আমি প্রত্যেকটা জামা কাপড় এদিকে মেলে দিয়েছি, চালে আছে এদিকে সব দিকেই জামা কাপড়। প্রত্যেক দিন কী বলতো, প্রত্যেক দিনের জামা কাপড় যদি আমরা না কাচি তাহলে আর কি মানে অনেকটা পরিমাণে জামা কাপড় হয়ে যায়, সেই কারণে প্রত্যেক দিনই জামা কাপড় কেচে দিই। তো চলো বন্ধুরা নিচে চলে যাই। কতটা হয়েছে? 250, 300।
300।
আর কুমড়ো মিষ্টি হবে?
কোনো 500 চিনি চিনি 500।
লাউ কচি
হ্যাঁ বলছি 25 দেখো 25 এটা 25 আমার বলে না, 25 টাকা করে জানছি।
20 টাকা করে দাও, 20 টাকা,
25 টাকা 25 টাকা ছিল।
20 টাকা নেবা।
আচ্ছা ঠিক আছে।
সবজিটা নিয়ে আসলাম, সবজি নিয়ে এসে এখানে মিট কেসের মধ্যে একটুখানি অনেকদিন হয়ে গেছে গুছগাছ কিছু করি না, তো ভাবছিলাম বাজার থেকে যখন তোমার হচ্ছে গ্রসারি সব জিনিসপত্র নিয়ে এসেছি তোমার মুদি বাজার, তো সেগুলোকে একটুখানি গুছিয়ে নিই, তাই আর কি একটু গুছগাছ করছিলাম। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তারপরে এইটার মধ্যে ম্যাগিটা ছিল, এই যে ম্যাগিটা ছিল, ম্যাগিটা ভরে নিয়েছি। আর তারপরে সব হচ্ছে এখানে যত মশলাপাতি আছে সেগুলো কোটোর মধ্যে সব ঢেলে নেবো। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।